আজকে সিলেট এক আসনের প্রার্থী হিসাবে আমি আজকে ধানের ছোলার প্রচারে আমি নেমেছি। আমার দল যখন ফাইনাল সিদ্ধান্ত দেবে তখন আমরা দলের সিদ্ধান্ত অনুযায়ী একযোগে কাজ করব। 100% আশাবাদী, আমি 100% আশাবাদী। এই জনগণের অবস্থা দেখেন, সিলেটের আপামর জনগণ আজকে আমাদের সঙ্গে রয়েছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সমান দল যখন সিদ্ধান্ত দেবে তখন আপনারা পাবেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।